আপনারা তো জানেন যে কোনো হাই কমিশন হলো আমাদেরই ল্যান্ড। বাংলাদেশের সামনে দাঁড়িয়ে আমি বলতে চাচ্ছি, আমরা প্রবাসী সরকার ঘোষণা করলাম। সো আপনাদেরকে আবারও বলবো, একসাথে হন, দলীয় রাজনীতি করবেন নতুন সংবিধান হওয়ার পরে। প্রবলেম হচ্ছে ভারত, ভারতীয় regional organised demonic syndicate, রডস যে নামটা আমি দিয়েছি, এরা কোনো শুধু বাংলাদেশ নয়, ভারতের সাধারণ জনগণের ক্ষতি করছে এবং অত্র অঞ্চলটাকে ধ্বংস করে দিচ্ছে। জেনারেল ইব্রাহিম, আমি তার থেকে সরাসরি চাকরি করেছি, আপনারা তো আমার বক্তব্য দেখেছেন। সে যে একটা বাটপার, আমি আরো এক বছর আগে বলেছি, আমার সামনে মিথ্যা কথা বলেছে। আমি যখন একসাথে চাকরি করেছি, আমি তাকে তখন থেকে চিনি। দেখেন, তার এলাকার থেকে তাকে বহিষ্কার করেছে, সে গেছে কক্সবাজার ইলেকশন করতে।
বর্তমান সরকারের দেশবিরোধী সকল ষড়যন্ত্র রুখে দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত কোটি কোটি মানুষের পক্ষে লন্ডন থেকে প্রবাসী সরকার ঘোষণা দিল ডক্টর অবসরপ্রাপ্ত কর্নেল শহীদ উদ্দিন খান। বাংলাদেশ প্রবাসী সরকারের সমন্বয়ক সাংবাদিক অহিদুজ্জামান রুমুর সঞ্চালনায় গত নয় জানুয়ারি মঙ্গলবার লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের সামনে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী ভারতের নির্লজ্জ হস্তক্ষেপ ও সাতই জানুয়ারি নির্বাচনের অজানা কিছু তথ্য উঠে আসে এই সাবেক কর্মকর্তার আলোচনা থেকে। দর্শকদের চাহিদার কথা বিবেচনায় রেখে কর্নেল শহীদের বক্তব্য, টিভি নাইনটিনের সাথে তার সাক্ষাৎকার ও সাধারণ মানুষের কিছু প্রতিক্রিয়া সরাসরি তুলে ধরা হলো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে সকলকে জানার সুযোগ করে দিতে অনুরোধ করা হচ্ছে।
প্রিয় দেশবাসী, আমি আজকের এই বক্তব্য সমগ্র বাংলাদেশিদের পক্ষে আজকে একটা প্রস্তাব রাখতে চাচ্ছি। আপনারা জানেন, আমার উপর আক্রমণ হয়েছে, আমার ফ্যামিলি, আমার ভাই, ব্রাদার সবকিছু ধ্বংস করেছে। আমার বিরুদ্ধে যাবজ্জীবন থেকে শুরু করে পাঁচ দশটা রায় দিয়েছে, আমার নাম ইন্টারপোলে দিয়েছে। এবং আপনারা জানেন, পৃথিবীতে প্রথম যে চিঠি বেরিয়েছে ইন্টারপোল থেকে, আমি চার বছর আইনি লড়াই করে ইন্টারপোল আমাকে সসম্মানে আমার নাম উঠিয়ে দিয়েছে এবং মাফিয়া সরকারকে branded as mafia government. That's an achievement. And আপনারা জানেন আমি রিটায়ার আর্মি কর্নেল। আমাকে সেনাপ্রধান ফোন করেছিল, আপনারা জানেন, সাড়ে তিন মাস কথা বলেছে। শেখ হাসিনা আমার সাথে আপোষ করতে চেয়েছে, অত্যাচারীর সাথে আপোষ হতে পারে না, অত্যাচারের বিচার হয় বা উৎখাত করতে হয়।
এবং মুসলমান হন আর যেই ধর্মেরই হোক না কেন, উদ্দেশ্য একটাই, মৃত্যুর পরে কি জবাব দিবেন? আমার যে সম্পদ, আমার সারা জীবনের কামাই সবকিছু ধ্বংস করে আটকে রাখেছে বাংলাদেশে, এবং বলেছে যদি আমি যাই আপোষ করি এভরিথিং will be return. ওগুলা নিয়ে কি আমি কবরে যাব? আমি আজকেও যদি মারা যায় আল্লাহর কাছে জবাব দিতে পারবো। I did not compromise with the oppressors and the non-democratic or extremely heinous authoritarian Hasina. আপনারা একটা আমি সবার বক্তব্য এখানে শুনেছি, মূলত বাউন্ন বছর যাবত বাংলাদেশে কোনো সংবিধান ছিল না। সংবিধান মানে কি? এক্সক্লুসিভিটি অফ the people. জনগণের কোনো সংবিধান কখনো ছিল না, ছিল শাসকদের সংবিধান। ওটা সংবিধান নয়, just an edict to remain in power. আর এই জনগণের সংবিধান যে উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে, সে মহান মুক্তিযুদ্ধে যে স্পিরিট আমরা নিয়ে যুদ্ধ করেছিলাম সেটা পাইনি। আমি সামরিক বাহিনীর লোক, রাজনীতি বুঝি না, যদিও আজ থেকে বিশ বছর আগে সামরিক বাহিনীর থেকে আমি বের হয়েছি, কিন্তু এখন বুঝতে শিখেছি, গবেষণা করেছি প্রবলেমটা কোথায় বাংলাদেশে। প্রবলেম হচ্ছে ভারত, ভারতীয় র regional organised demonic syndicate, রস যে নামটা আমি দিয়েছি। এরা শুধু বাংলাদেশ নয়, ভারতের সাধারণ জনগণের ক্ষতি করছে এবং অত্র অঞ্চলটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা হয়তো মনে করছেন যে শেখ হাসিনা বোধহয় দেশ চালাচ্ছে বাংলাদেশ। It's wrong. দুই হাজার আট থেকে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। দিল্লির সাউথ ব্লক থেকে ওই রসটা তৈরি করে নিয়ে আসে, এমপিদের লিস্ট করে নিয়ে এসে, সে লিস্ট অনুযায়ী একটা ডেট হয় ইলেকশনে, তথাকথিত ইলেকশন, সেই লিস্ট অনুযায়ী তল্পি বাহক যে ইলেকশন কমিশন সেটা প্রকাশ করে। And that's what happened on last seven January. Please আপনারা নির্বাচন বলবেন না, এটা জাস্ট ক্ষমতা এক্সটেনশন করার একটা দিন। বাংলাদেশে দুই হাজার আট থেকে ইলেকশন হয়নি। আমার মনে আছে তখন, যদিও আর্মিতে ছিলাম না, বা তখন যে আমার বন্ধুরা সিনিয়র অফিসাররা বলেছিল বিরোধী দলকে, আপনারা ইলেকশনে যাবেন না, বিরোধী দল বোঝে নাই। বলা হয়েছিল ভারত বাংলাদেশকে পার্মানেন্টলি টেক ওভার করছে, বোঝেনি বিরোধী দল।
যখন তারেক রহমানকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হলো, তখন বোঝা উচিত ছিল বিএনপির লোকদের যে তার মাকে জেলে ঢুকাবে এবং তাকে দেশেই রাখবে এবং বিএনপিকে ধ্বংস করে দিবে। আপনারা জানেন যাকে বলা হয়, ওটাকে কি বলে, গণহত্যা, জেনোসাইড হয়েছে বিএনপির উপরে।
Low battery, please charge.
বিএনপির নেতা কর্মীদেরকে, বিএনপির তৃণমূলের নেতা কর্মীদেরকে হত্যাকাণ্ড থেকে শুরু করে মামলা, জেল জুলুম থেকে শুরু করে যে একটা পলিটিক্যাল শক্তি, সেটা ধ্বংস করেছে। কেননা ভারতীয় রহস্য যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছে, তখন থেকে আমাদের বোঝা উচিত ছিল যে আওয়ামী লীগকে কখনো জনগণ ভোট দেয়নি। অতএব আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হলে কোনো বিরোধী শক্তি বা কোনো ডেমোক্রেটিক স্পিরিট অথবা শক্তি যেন না থাকে, এবং সেটাই হয়েছে। আমি বারে বারে বলেছি, আপনারা হয়তো শোনেন আমার বক্তব্য সবসময়। আজকে পনেরো দিন ধরে ঝড়, পনেরো দিন যাবৎ আমার জ্বর, কাশি, সর্দি, তবু আমি আসছি এটা জানাতে যে এক কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন যে সিকিমের মতো কিছু একটা ঘটতে যাচ্ছে। আমি এটা আপনাদের বলে দিচ্ছি। That's why I say, even if fucking Hasina does that, we have a government, government in exile, so that India cannot declare Bangladesh as part of its. Because the government সারা বিশ্বের বাঙালিদেরকে নিয়ে এবং পুরো ওয়েস্ট আমাদের পক্ষে আছে, শুধু ভারত ছাড়া হাসিনার পক্ষে কেউ নেই। কোনো ইলেকশন হয়নি, কোনো এক পার্সেন্টও না। তৈরি করা রেজাল্ট সে দুই হাজার আট থেকে প্রকাশ করা হচ্ছে, কিন্তু এর প্রতিবাদ কি করার সিস্টেম আছে? আপনি আপিল করবেন ইলেকশন কমিশনে, সেটা কি ইলেকশন কমিশন? এটা হাসিনার আরেকটা মাফিয়া চক্র। আপনি যাবেন হাইকোর্টে, হাইকোর্টেরও প্রধান হাসিনা। অপশনটা কি? আপনারা আর্মিকে গালি দেন, পুলিশকে গালি দেন, কি হবে? আর্মি আপনারা মনে করছে সেনাপ্রধানদের দিয়ে নিয়ন্ত্রণ করছে, কেন আইন নাই তো? সাধারণ আর্মিরা যে রিয়েক্ট করবে সেই আইন নাই, সে ব্রিটিশ আমলের সেই কলোনিয়াল সিস্টেমের আইন এখনো রয়ে গেছে। পৃথিবীর সব দেশে পরিবর্তন হয়েছে, বাংলাদেশে হয়নি। Article forty five, Article one hundred two of the Constitution stops the democratic rights or institutional rights of every institution, including army. এজন্য আর্মি প্রধান যেন থাকে ওই আজিজের মতো, শফিউদ্দিনের মধ্যে চোর বাটপাররা। আমি সেনাবাহিনীতে চিনি, এরা কিসের যোগ্য? এই ভারত একাত্তর সন থেকে শুধু আর্মির থেকে না, সকল ডিপার্টমেন্ট থেকে স্মার্ট অফিসার্স যারা সিদ্ধান্ত নিতে পারে তাদেরকে বের করে দিয়ে এই আজিজ শফিউদ্দিন এদের মতো লোকদেরকে রেখেছে। শুধু আর্মিতে না, পুলিশে, সব জায়গায়।
তাতেও লাভ হবে না। এ বাংলার মানুষ একাত্তর সনে যুদ্ধ করেছে, স্বাধীনতা এনেছে, ভারত কোনো সাহায্য করেনি, স্বাধীন আগেই হয়ে গেছে। নভেম্বরের শেষের থেকে আমাদের দখল শুরু হয়ে গেছে। কোত্থেকে এসে উড়ে এসে জুড়ে বসছে তারা মাত্র তেরো দিনের মাথায়। What the heck they did since the twenty-fifth March of nineteen seventy-one until the third December? Where are they? This is বাঙালি মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করেছে এবং ভেরি ইয়াং মেজর রিভল্ট করেছে, we revolt, and স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান। আপনারা আর্মিকে গালি দিবেন না, সব ক্ষেত্রে আর্মি ছিল। সেটা ভারত বুঝেছিল যে আর্মি দিয়ে চেঞ্জ, যে ওয়ান ইলেভেন কার মাধ্যমে চেঞ্জ হয়েছে? মনি আহমেদের মাধ্যমে। সেটা কে করেছে? ভারত। অতএব এটা যেন না হয়, সেনাপ্রধানটাকে শুধু রাখলেই হবে, কেন অন্যরা তো রিয়েক্ট করতে পারবে না। অতএব জনগণ হলো একটা রাষ্ট্রের মালিক এবং মালিকের দলিল হলো কনস্টিটিউশন। অতএব জনগণকেই আমেরিকা আরো স্যাংশন দিবে, তার কি হয়েছে? বসে আছেন কেন? জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে আনতে হবে। That is the only option আপনাদেরকে করতে হবে। সেইভাবে গড়ে উঠুন। এবং আজকে আমি, এর আগে আমি বলেছিলাম, যখন আমাকে অত্যাচার শুরু করেছে দুই হাজার পাঁচে, সরি দুই হাজার অ্যাকচুয়ালি দুই হাজার নয় থেকেই, আর ডাইরেক্টলি শুরু করেছে দুই হাজার আঠারো পাঁচ এপ্রিল থেকে, তখন আমি একটা সংগঠন করেছিলাম যে ব্রিটেনে রেজিস্টার করা আস্থা। তারপর থেকে আজিজ যখন সেনাপ্রধান কথা বলল, সারা পৃথিবীতে যখন ছড়িয়ে গেল, আমি নাম দিলাম হাসিনাকে মাদার অফ মাফিয়া, বাংলার ঘরে ঘরে চলে গেছে। তখন থেকে আমি বলেছিলাম দেশ মুক্তি বিপ্লব। আর আজ থেকে সেই দেশ মুক্তি বিপ্লব থেকে আজ থেকে এই লন্ডনে, এই আমাদের, আপনারা তো জানেন যে কোনো হাই কমিশন হলো আমাদেরই ল্যান্ড, বাংলাদেশের সামনে দাঁড়িয়ে আমি বলতে চাচ্ছি, আমরা প্রবাসী সরকার ঘোষণা করলাম। শুধু আমি এই প্রবাসী সরকারের একটা জিনিস মনে রাখবেন, কোরআনেও আছে, মানুষকে বিশ্বাস করা যাবে না। আল্লাহ বলেছেন চৌত্রিশ নম্বর আয়াত শেষ অংশ সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা। আমরা মানুষকে বিশ্বাস করছি, নেতা খুঁজে বেড়াচ্ছি। আপনারা ওয়েস্টার্ন কান্ট্রিতে আছে, এখানে কোনো নেতা আছে? এখানে জনগণের শক্তি নেতা। এখানে তো চারবার প্রধানমন্ত্রী চলে গেছে, যখন কিনা জনগণের রাইটের বিরুদ্ধে গেছে। সো প্লিজ, নেতা হচ্ছে কনস্টিটিউশন, কনস্টিটিউশন জনগণের কনস্টিটিউশন নেতা, তা আল্লাহ বলেছেন।
যে নবী রসুল চলে গেলে তোমরা কি আমাকে ভুলে যাবে? বুঝাচ্ছেন যে আমি যে ওহী দিয়েছি, আয়াত দিয়েছি, সেটাই হলো নেতা। অতএব আপনারা, আমিও নেতা নই, আমি একটা কোঅর্ডিনেটর মাত্র। নেতা যে সাত পাতা দিয়েছি, আপনাদেরও যদি কোনো পয়েন্ট থাকেন দেন, এবং বাংলার সংবিধান হবে নেতা, সে সংবিধানের লক্ষ্যে যেটা জনগণের দলিল, এই হাসিনাকে উৎখাত করা হবে। স্টেপ ডাউনের বাংলা জানেন? স্টেপ ডাউনের বাংলা হচ্ছে পদত্যাগ করো। মানে আপনি তাকে বলছেন, ইচ্ছাটা তাকে দিয়ে দিচ্ছেন, তুমি করলে করো, না করলে নাই। সে যদি পদত্যাগ না করে, আপনি বারে বারে আপনারা বলছেন তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে, কে দিবে? Will give it? Hasina দিবে? সো চেঞ্জ করেন voice. You better get down, will topple you very soon, because Hasina তো দেশ চালাচ্ছে না, ভারতীয় সাউথ ব্লক, দিল্লির সাউথ ব্লক ভারতীয় রসরা চালাচ্ছে, এবং এটা থেকে মুক্তির একমাত্র পথ হাসিনাকে টপল করা। দেশের তার মালিকানা, জনগণ তার মালিকানা নিবে, তাদের সংবিধান হবে, এবং সেটাই সর্বোচ্চ নেতা। ওই সংবিধান যে ভালো মতো ফলো করতে পারবে সেই মানুষটাকে বিশ্বাস করা যাবে, আর নাহলে কাউকে বিশ্বাস করা যাবে না, আমাকেও না। জনগণের অধিকার ফিরিয়ে আনতে হবে। Please understand this. পনেরো বছর ধরে একই দাবি করছেন, আর হাসিনা খুশি হচ্ছে, যাক আমাকে তো উৎখাতের কথা বলে না, আমাকে বলতেছে পদত্যাগ করতে, করবো না। What do you do? পনেরো বছর ধরেই বলছি আমরা। সে কিন্তু ইলেকশনটা করেই ফেললো, বাট এটা কোনো ইলেকশন নয়। I am sorry, আমি ইলেকশন শব্দটা ব্যবহার করেছি, মানে এই ধান্দাটা করে ফেললো সে, অর্থাৎ ভারতের রেজাল্টটা এই আওয়াল্লা হারামখোরদের দ্বারা প্রকাশ করলো। তাহলে ইব্রাহিম চিন্তা করেন, তাকে তার এলাকা থেকে, জেনারেল ইব্রাহিম, আমি তার থেকে সরাসরি চাকরি করেছি, আপনারা তো আমার বক্তব্য দেখেছেন, সে যে একটা বাটপার, আমি আরো এক বছর আগে বলেছি, আমার সামনে মিথ্যা কথা বলেছে। আমি যখন একসাথে চাকরি করেছি, আমি তাকে তখন থেকে চিনি। দেখেন, তার এলাকার থেকে তাকে বহিষ্কার করেছে, সে গেছে কক্সবাজার ইলেকশন করতে। সে কি কোনো ইলেকশন করেছে? সে তো জানে আমার রেজাল্ট ওকে করে ফেলেছে, আমি এমপি হয়ে গেছি। সো আপনাদেরকে আবারও বলবো, একসাথে হন, দলীয় রাজনীতি করবেন নতুন সংবিধান হওয়ার পরে। এখন হাসিনা বাদে বাংলার সবাই একসাথে হাসিনাকে উৎখাত করতে হবে, আমাদের নতুন সংবিধান হবে, তারপরে দলীয় রাজনীতি শুরু হবে এবং নির্বাচন হবে সেই ভিত্তিতে। Politics is dead. When the politics is dead, যারা পলিটিক্যাল সায়েন্সে লেখাপড়া করেছেন, when the politics is dead, people takes to the street. তার মানে গণ অভ্যুত্থান, তার মানে রাজনীতি মৃত। হাসিনার আওয়ামী লীগও মৃত। এখন শুধু একটা মাফিয়া তন্ত্রকে দিয়ে ভারত দেশটাকে চালাচ্ছে। সো আমাদেরকে বুঝতে হবে, we are together. আমরা আর পলিটিক্যালি ডিভাইডেড থাকতে চাই না। একসাথে হয়ে হাসিনার পতন ঘটাই, সংবিধান সংবিধান হবে জনগণের, আবার দলীয় রাজনীতি শুরু হবে। If you have understood this, please go ahead, otherwise the country will not survive. I can tell you this much. And that's what you are seeing for last fifteen, fifteen years. যেটা গুন্ডা মুজিব করতে চেয়েছিল, তাকে আল্লাহ সরিয়ে দিয়েছেন। সে মহাবিপ্লবের দিন পনেরো আগস্ট হাসিনাকেও সরাবে, যদি সেই সময়কার বাঙালির মতো আমরা আবার জেগে উঠি, একাত্তরের মতো একসাথে জেগে উঠি। হাসিনা চায় যে রাজনীতি চলুক, দলীয় রাজনীতি চলুক, কিন্তু সে জানে সে সব দলকে ধ্বংস করে দিয়েছে। অত সে ভয় করে গণঅভ্যুত্থানকে। সেটাই করতে হবে সবাইকে একসাথে। আসলে এই দিনটা আমি যে ঘোষণা করেছি, বাংলাদেশ প্রবাসী সরকার, তারই একজন প্রধান সমন্বয়ক হিসাবে আমি বলতে চাই, আপনারা প্রশ্ন করেছেন আমার কি অধিকার আছে এটা করার। আমার তো অধিকার নাই, আমি তো কোনো নেতা না। বাংলাদেশের মালিক জনগণ, জনগণ মাফিয়া হাসিনাকে পতন করতেই হবে, উৎখাত করতেই হবে। কেননা হাসিনা দেশ চালাচ্ছে না, এটা ভারতীয় রসরা চালাচ্ছে। ভারতীয় রস অত্র অঞ্চলকে I mean অশান্তি একটা পরিবেশ সৃষ্টি করেছে, আমাদেরকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। আমাদের সেনাবাহিনী, আমাদের সবাই আমাদের সাথে আছে, শুধু উপরের লেভেল কয়েকজন বাদে, যারা কিনা মাফিয়ার সাথে মিলে আছে। কিন্তু আমাদেরকে যখনই লক্ষ লক্ষ জনগণ নেমে আসবে, আমাদের কি এই হাসিনাকে পতন করাতে হবে, জনগণ কি করতে হবে। বিদেশি আমেরিকা, পশ্চিমা বিশ্ব আমাদের পক্ষে আছে, কিন্তু তারা তো এসে আমাদের মুক্ত করে দিবে না। তাদের ওই সাপোর্টটাকে আমাদের কাজে লাগিয়ে এই হাসিনাকে পতন করতে হবে। আর বলেছেন আমার যে আমি যে প্রবাসী সরকার ঘোষণা দিলাম, এটা একটা ট্রিজন, অর্থাৎ এটা একটা দেশদ্রোহী ঘোষণা। এটা দেওয়া কি ঠিক? আপনাকে তো গ্রেফতার করতে পারে, গ্রেফতার করতে পারে, কিন্তু আমি একমাত্র অধিকারী কেন? আপনারা জানেন ইন্টারপোল থেকে যে চিঠিটা দিয়েছে, যত আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেছে মাফিয়া সরকার, সেগুলো সব মিথ্যা। আমাকে সসম্মানে তারা মুক্ত করেছে এবং মাফিয়া হাসিনাকে মাফিয়া বা অথরিটিয়ান গভর্নমেন্ট হিসেবে ব্র্যান্ডেড করেছে। অতএব আমাকে শুধু এই দেশ না, পৃথিবীর কোনো দেশ এখন বর্তমানে গ্রেফতার করার কোনো অধিকার নাই। অত সেই অধিকারে আমি প্রবাসী সরকারের ঘোষণা দিয়েছি। প্রবাসী বাংলাদেশ প্রবাসী সরকার এই জন্যই থাকতে হবে যাতে করে ভারতীয় রসরা বাংলাদেশকে আর কুক্ষিগত করতে না পারে।
আমরা এই প্রশাসনের নির্বাচনকে প্রত্যাখ্যান করলাম।
আমি গত সাতই জানুয়ারি বাংলাদেশের প্রশাসনের নির্বাচনকে আমার Voice for Global Human Rights সংগঠনের পক্ষ থেকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম।
আমরা প্রবাসীরা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করলাম।